কিন্তু যেই নামাজ আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন মাওলাকে তুমি দেখতে আসো। আর এই হালাত পয়দা না হলে খেয়াল কর মাওলা তোমাকে দেখতে আসে। এই নামাজ এত সহজ না, এইটা খ্রিস্টানরা কিয়ামত পর্যন্ত পারবে না, এটা ইহুদিরা কিয়ামত পর্যন্ত পারবে না, এটা বাচ্চারা নাস্তিকরা, এইটা তো সহজ না। আমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো গোয়াকে মনে হয় যেন তুমি আল্লাহকে দেখতে আসো। কাকে দেখতে আসো? আজ এই হালাত পয়দা হয় খেয়াল করো মাওলা তোমাকে দেখতে আসে। আজকে আমাদের নামাজের অবস্থা কি দেখেন তো, নামাজের মধ্যে দাঁড়িয়ে এরকম করি কেউ, এই আবার কেউ এরকম করি, আবার কেউ মোবাইল দেখি, আবার কেউ দেখি, আর সম্পূর্ণ ভণ্ডামি। হাদিসের সাথে নামাজের কোনো মিলই নেই, কোনো মিল নেই। নামাজ এরকম করি, সেরকম করি, এরকম করি, সেরকম করি, মনে হয় নামাজ না পড়তে দাঁড়াই নাই আর শয়তানি করতে দাঁড়াইছি। দেখেন খুব ভালো মতো বুঝেন তো, আপনি জজ সাহেবের সামনে দাঁড়াইছেন, কার সামনে? এখন কতক্ষণ মোবাইল দেখেন, ঠিক আছে না? কথা বলেন না কেন? কত এরকম তাকান, এরকম করেন, ওরকম করেন, এরকম করেন না কেন? করেন না কেন? কে আছে? সামান্য একজন জজ, সামান্য একজন ম্যাজিস্ট্রেট, তোমার মতো মানুষ, তোমার মতো একজন মানুষ ম্যাজিস্ট্রেট, একজন জজ সাহেবের সামনে তুমি এরকম করজোরে, অবনত মস্তিষ্কে, চেহারার মধ্যে মলিনতা, ভয় সাপ তোমার চেহারার মধ্যে, নড়াচড়া করো না। যদি জজ সাহেব মনে করে যে আমি বেয়াদব, জামিন ক্যান্সেল। হ্যাঁ, আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। জজ সাহেব সামনে থাকার কারণে তুমি একেবারে চুপচাপ ধীরে স্থির দাঁড়ায় গেছো। আর নামাজের সময় কি আল্লাহ তোমার সামনে নাই? তাই তুমি এরকম করতেছো কেন? ঘটনা কি? এরকম করতেছো কেন তুমি নামাজের মধ্যে? আর এইটা নিয়ে যত পেশাল, এই আপনাদের দেশে আছে কিছু লামুজাবি, হাত কেমনে পারবে, অমুক মানবে তমুক মারবে, কিন্তু কি নাম, কিভাবে নামাজ পড়বো, কার সামনে নামাজ পড়তেছি, নামাজের হাকিকতটা কি? আকিমুস সালাত লিযিকরি, নামাজ কায়েম করে আমার স্মরণের জন্য। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আমি কেন নামাজ পড়ি? ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ স্মরণ সবচেয়ে বড়। নামাজ কায়েম করো লিযিকরি, আমার স্মরণের জন্য, আমার ইয়াদের জন্য। আকিমি সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য, খেয়ালের জন্য, ধ্যানের জন্য। নামাজের উদ্দেশ্য আল্লাহর ধ্যান, নামাজের উদ্দেশ্য আল্লাহর খেয়াল, নামাজের উদ্দেশ্য মুরাকাবা, নামাজের উদ্দেশ্য মুশাহাদা। এই আলোচনা কোথাও নাই, খালি হাত কেমনে মারবেন না মারবেন বাস, এই এর পিছনে লাগাই দিছি, কিন্তু রূহ নাই নামাজের মধ্যে, এই খবর আমাদের মধ্যে নেই। ওই যারা বয়ান করে ওদের নামাজের হালাত কি আমাকে বলেন তো? যারা আপনাদেরকে লাগাইয়া দিছে এর পিছনে, ওদের নামাজের অবস্থাকে খেয়াল করেন তো, আমাকে বলুন। নামাজের মধ্যে আমরা কি করি? যদি কোনো লামুজাবি ভাইরা থাকে, বাস কখন আমিন বলবো ওই খেয়াল ওই সময় যে আমরা আসি একদল, বাস কখন জোরে আমিন বলবো খেয়াল ওইদিকে, কখন ঠ্যাং ছাড়াইয়া একেবারে একজনের সাথে মিলাইয়া দেবো খেয়াল ওইদিকে। কি নামাজ? এসব ফাইজলামি। আমরা নামাজ নামিও কায়া আদায় করি, কিন্তু নামাজের রুহকেও আদায় করি না। এটা কায়া, নামাজ নামিয়ে একটা কায়া আদায় করি, কিন্তু মূল হাকিকতের নামাজ আমরা অনেকেই আদায় করি না। এই তাজকিয়া ছাড়া কিছুই হবে না। আমি যে বয়ান করতেছি কেন করতেছি, কি কারণে করতেছি, কেউ দুনিয়ার জানে না, কেউ না, একমাত্র জানে কে? অন্য কেউ না। আল্লাহ না করুক আমার যদি অন্য কোনো খেয়াল হয় বয়ানের মধ্যে যে টাকা কামাই করার উদ্দেশ্য, অমুক উদ্দেশ্য, তমুক উদ্দেশ্য, কিয়ামতের ময়দানে এরকম বক্তাদের জিব্রা টানিয়ে আল্লাহ পাক এক মাইল দুই মাইল লম্বা করিয়া ফেলাইবে, জিব্রা ফুলিয়া পুষ পড়তে থাকবে, তরিকা আম, গোটা কিয়ামতের মানুষ সেই জিব্রার উপর থেকে হাঁটতে থাকবে, ফুলিয়া ফুলিয়া পুষ পড়বে, পোকা লাগবে জিব্রার মধ্যে। কি বুঝলেন? তাজকিয়া নফস সবচেয়ে দামি, অনেক কঠিন। তাজকিয়া নফসটা কি? যা কিছু সব আমার মাওলার জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি। ইবাদত দুই ধরনের হয়, জানি ইবাদত, মালি ইবাদত। কি ইবাদত ভাই? জানি ইবাদত, মালি ইবাদত, জান এবং মাল। নামাজ রোজা শুধু জান, যাকাত শুধু মাল, হজ জান এবং মাল। ইন্না সালাতি আমার জানি ইবাদত, অনুসুকি আমার কুরবানি, আমার মালি ইবাদত। কার জন্য?
লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি, আমার জিন্দা থাকা, আমার মৃত্যুবরণ করা, আমি জিন্দা থাকবো এর জন্য নয় আগামীকাল আর একটা বাড়ি কিনবো, আর আগামীকাল একটু জমি রেজিস্ট্রি করব, আগামীকাল চেয়ারম্যান থেকে আমি এমপি হব, এর জন্য আমি বাঁচতে চাই না। আমি কেন বাঁচতে চাই? আগামীকাল যেন আমার আমল নামায় সেজদা একটা বেশি হয়ে যায়। কারণটা কি, এটা আমি চাই কেন? নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই হায়াত সর্বশ্রেষ্ঠ হায়াত, যে হায়াত লম্বা হবে নেকিও বেশি হবে। ওই হায়াত সবচেয়ে নিকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে গুনাও বেশি হবে। এই গাদা, তুমি আগামীকাল বাঁচবা কেন? তুমি আজকে মারা যাও। বলে কেন হুজুর? আজকে মারা গেলে কালকের পাঁচ ওয়াক্ত নামাজ কাজার গুনাহ আমল নামায় কম হবে। তুমি এই বছরই মারা যাও। কেন হুজুর? আগামী বছর বাঁচিয়া থাকলে এক বছরের রোজা তোমার আমল নামায় কাজা বেশি উঠবে। তুমি আজকে মারা যাও, কমপক্ষে এক বোতল মদ তোমার আমল নামায় কম লেখা হবে, কমপক্ষে এক কলকি গাঁজা তোমার আমল নামায় কম লেখা হবে, কমপক্ষে একটা মিথ্যা কম লেখা হবে। তুমি আজকে মারা যাও, তোমার দাড়ি কাটা একদিন কম হবে। তুমি আজকে মারা যাও, তোমার বেপর্দা একদিন কম হবে, জেনা একদিন কম হবে। তুমি আজকে মারা যাও, সুদ কমপক্ষে তোমার পেটের মধ্যে কম ঢুকবে। তুমি আজকে মারা গেলে কমপক্ষে একদিন তোমার ঘুষের টাকা তোমার পেটের মধ্যে কম ঢুকবে। আর আগামীকাল বাঁচলে তোমার সুদের টাকা তোমার আমল নামায় সংযুক্ত হয়ে যাবে, তোমার গাঁজার গুণা তোমার আমল নামায় বাড়িয়া যাবে, তোমার মদের গুণা আমল নামায় বাড়িয়া যাবে। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবার, আমার পর্দার মা বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে গরুর মতো খাওয়া এবং বাঁচার জন্য বানান নাই। যেরকম গরু সারাদিন খায় আর বাঁচে, গোয়াল ঘর থেকে নামে, গোয়াল ঘরে ঢুকে সারাদিন চিন্তা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা। গরুর এই চিন্তা না আমাকে কে বানাইলো, কেন বানাইলো, আমি কি করতে আছি, আমার কি করা উচিত ছিল, এই চিন্তা গরুর মধ্যে নাই, শুয়ারের মধ্যে নাই, এই চিন্তা কুকুরের মধ্যে নাই, এই চিন্তা কোনো জানোয়ারের মধ্যে নাই। ঠিক মানুষের মধ্যে একদল মানুষ এরকম দুনিয়াতে আছে, ঘুম থেকে জাগার পরে রিক্সা, ঠেলা, চাকরি, নৌকারি, ব্যবসা, বাণিজ্য, কৃষি, এরকম ঘুমায়া পড়ছে। আবার ভোরে উঠিয়ে একই কাজ শুরু করছে, আবার ঘুমায়া পড়ছে, আবার একই কাজ শুরু করছে। তার মধ্যে এই চিন্তা নাই, কে আমাকে বানাইলো, কেন আমাকে বানাইলো, আমি কোথায় রওনা করছে, আমার বাপ চলিয়া গেছে, আমার দাদা নাই, আমার ভাইও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
কত অল্প বয়সী মানুষ আমার থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তান আমার থেকে বিদায় হয়ে গেছে। আমার কবরে কি উপায় হবে, আমার কিয়ামতের ময়দানে কি উপায় হবে, মিজানে কি উপায় হবে, আমার পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না, এই চিন্তা ওর মধ্যে নাই। সারাদিন খাওয়া বাসা, এরকম খাওয়া বাসা করতে করতে কারোর বয়স তো তিরিশ হয়ে গেল। এরকম খাওয়া বাসার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছে। এরকম খাওয়া বাঁচার চিন্তা করতে করতে কাউ দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছে। না, নামাজের খবর নাই, রোজার চিন্তা নাই, তওবা করে নাই, আমার মাওলাকে মন ভরিয়া ডাকে নাই, আমার মাওলার সাথে কান্না কাটিও করে নাই, আমার মাওলার সাথে মহাব্বত অর্জন করার জন্য সাধনাও করে নাই। যেরকম গরু জন্মের পর থেকে একই কাজ, খাওয়া বাঁচা, ঠিক আমাদের মধ্যে মানুষের মধ্যে একদল গরু সারাদিন খাওয়া বাঁচা। কিন্তু পার্থক্যটা কি? যদি গরু হইতাম কোনো টেনশন ছিল না, মাটির সাথে মিশিয়া যাইতাম, পানির সাথে গলিয়া যাইতাম, আগুনে পুড়িয়া যাইতাম। কিন্তু হইলাম মানুষ, যদি ইবাদত না করিয়া মাওলার কবরে যায় উপায় তো হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জঙ্গলে গিয়া দেখেন গাছের গোড়ায় একটা গরু শোয়া অবস্থায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরুর পেটে হাত দিয়ে বলে, গরু তুই আমার চেয়ে কত ভালো, তুই ঘোরো ফেরো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তোর সব তোর সামনে কবর নাই, তোর সামনে কেয়ামত নাই, মিজান পুলসিরাত, তোর কোনো কিছুই নাই, হিসাব নিকাশ বলতে কিছুই নাই। কিন্তু আমি হইলাম মানুষ, আমি তো মাওলার ইবাদত করতে পারলাম না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, এখন কি মাওলার রাস্তা ধরবা না? আর কবে মাওলার রাস্তা ধরবা? ও বাবা, তুমি কি এখনো মাওলার রাস্তা ধরবা না? অথচ তোমার ছেলের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়ে গেছে। তুমি বাবা, তোমার আগে মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তোমার আগে তোমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এখন কি তুমি ফিরবা না? ও দাদা, ও নানা, তুমি কি আমার মাওলাকে এখনো সেজদা করবা না? অথচ তুমি দাদা নানা হইয়া তোমার নাতির জানাজা উপস্থিত হয়ে গেছো। এ বড় ভাই, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবা না? অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, তুমি কি আমার মাওলাকে এখনো ডাকবা না?
অথচ এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে তুমি বিদায় দিয়ে ঘরে চলে আসছো। বাবারে, কে কখন দুনিয়াতে বিদায় হয়ে যায় জানি না, কিন্তু মনে রাখো দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খুদা না খাস্তা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ বাবারে, মৌয়াতের চান্স একবার, দ্বিতীয়বার আর কোনো চান্স নাই। কবরে ঢোকার চান্স একবার, দ্বিতীয়বার ঢোকার কোনো চান্স নাই রে বাবা। বাবারে, কবরে যাওয়ার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রাজুল, চেন ওই ব্যক্তিকে? হাজারো যুবকরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর সাথে তার নেতার মিল। অমনি বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি আমার মাওলা ডাক দিবে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। আফিসুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতা আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাচ দিয়ে মধ্যে গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যখনই বলো মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে, নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার কোনো মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে নাফরমানের নীতি আদর্শের মিল নাই, নবীর সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। অমনি নাফরমান বলবে, হা হা লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনোই সম্পর্ক নাই।
অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপে সরে এক পাজরে হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া দাও, নিরানব্বইটা সাপে এমন ভাবে প্যাঁচ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, সবাইকে মাফ করিয়া দাও। আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম উটের পিঠে সফররত অবস্থায় ছিলেন। কোন এক জায়গায় উট যাওয়ার সাথে সাথে উট খন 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 করে ডাকা শুরু করছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম উট এরকম কেন করতে সাহাবারা প্রশ্ন করছে। নবী বললেন, আর তো কিছু না, উট তো কবরে আযাব দেখিয়া পালাইছে। বাবারে, কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, আবার কত কবরে এক বছর, একশো বছর, এক হাজার বছর পরে কাপনের কাপন সহ লাশ তাজা পাওয়া যায়। এরপরও তোমার কি কিছু বুঝে আসবে না? এরপরও কি মাওলার পথ ধরবা না? আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। কিয়ামতের ময়দানে এত মারাত্মক জায়গা, এত কঠিন জায়গা। বাবারে, আজকে গরমের দিনে সূর্যের গরম সহ্য করতে পারি না, অথচ সূর্য আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরম বর্তমানে বাংলাদেশ ছায়া গেরা ছায়া গেরা ঠান্ডা বাংলাদেশের মধ্যে পিস পুড়িয়া যায়, গলিয়া যায়, মানুষ মারা যায়। কয়েকদিন আগে ডিউটিরত অবস্থায় একজন ট্রাফিক সূর্যের গরমে মারা গেছে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত বা এই তাঁবুর নিকটে যদি আল্লাহ পাক সূর্যটাকে নিয়ে আসে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সূর্যের গরমে কিয়ামতের ময়দান পুড়িয়া তামা হইয়া যাবে, লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে আরো সে নিচে জায়গা করিয়া দিও, সবাইকে আরো সে নিচে জায়গা করিয়া দিও।
এই অবস্থা দেখি এত মারাত্মক অবস্থা হবে। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কারোর কোনো হুঁশ থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজে কাউসারের কিনারা গিয়ে বলবে, আয় আমার উম্মতেরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেব, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিয়া দিও। সমস্ত উম্মত দৌড় দিবে, গেটের মধ্যে একদল উম্মতদেরকে ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে। ওই সমস্ত লোক বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমার উম্মতদেরকে আমি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেব, পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নাফার মতো নামাজ পড়তো না, রোজা রাখতো না, দাড়ি কাটতো, বেপর্দা জেনার মধ্যে লিপ্ত থাকতো, আপনার দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে, আপনাকে নেতা হিসেবে মানতো না, বরং আপনার সুন্নাত অনুযায়ী যারা চলতো তাদেরকে কত টিটকারি ফাইজলামি করত। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজার দাগ লাগিয়া যাবে। অমনি আমার নবী বলবে, সোকান সোকান সোকান, দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। আল্লাহ আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিয়া দিও। এরপরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিজানের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে ওজন করা শুরু হবে। যখনই কোন ন্যাক বাদ দেবে অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলার ন্যাকটাকে বাদ দিও না। যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে আমার নবী সুপারিশ করবে, মাওলা তুমি গুনাহটাকে ওজন করিও না। যেহেতু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নবীকে বলবেন সাল তুতা ইশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, যা করবেন আমি কবুল করব, আপনি আমার কাছে চান, যা চাইবেন আমি দিয়া দেব, আল্লাহ কবুল করিও না। হে নাফরমান, কিয়ামতের ময়দানে নবী যদি তোমাকে আমাকে পরিচয় না দেয়, আমার নবী তোমার পক্ষে আমার পক্ষে কিভাবে সুপারিশ করবে রে বাবা? না, নবী পরিচয় না পেলে সুপারিশ করবে না। আল্লাহ আল্লাহ কবুল করিয়া নিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতটা পাড়ি দেওয়া শুরু করবে। একদল উম্মত তো বিজলির গতিতে পাড়ি দিয়া চলিয়া যাবে, কেউ তো বাতাসের গতিতে চলিয়া যাবে, কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়াইয়া, কেউ হাঁটিয়া চলিয়া যাবে। আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিয়েন। কিন্তু যাদের ইমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই, আবার কত বাবা দেখবে ছেলে চলিয়া যাইতে আছে, বাবা আটকা পড়ছে। আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া যায়, ছেলে আটকা পড়ছে। আবার কত মা দেখবে মেয়ে গেছে, মা আটকা পড়ছে। আবার কত মা দেখবে মেয়ে চলিয়া গেছে, মা আটকা পড়িয়া গেছে। কত উস্তাদ দেখবে ছাত্র চলিয়া যায়, উস্তাদ না, উস্তাদ ধরা খাইছে। আবার কত ছাত্র দেখবে উস্তাদ চলিয়া গেছে, ছাত্র আটকা পড়ছে। কত পীর দেখবে মুরিদ চলিয়া যায়, কিন্তু পীর আটকা পড়ছে। আবার কত মুরিদ দেখবে পীর চলিয়া গেছে, মুরিদ আটকা পড়ছে। মোমেনদের পুলসিরাত পাড়ি দেখিয়া নাফরমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ঈমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাপ্পড় দিয়া আস্তে আস্তে পুলসিরাতে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আর তো মনে হয় সহজে জাহান্নাম থেকে উঠবে না। আল্লাহ যখন জাহান্নামে পড়িয়া যাবে সত্তর বছর পর্যন্ত, একদিন না দুই দিন না, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে সে যাইতেই থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এক দুই বছর না সত্তর বছর পর্যন্ত যাইতেই থাকবে। নাফরমানরা যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। পানি পানি করে চিল্লাইবে, ডাইরেক্ট আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। যখনই আগুন পেটের মধ্যে ঢুকাইয়া দেওয়া হবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না বাঁচবেও না। বাবারে খুব ভালো মতো বুঝো, আমার মাওলায় যত বড় আমার মাওলার জান্নাতও তত বড়। আমার মাওলায় যত বড় আমার মাওলার জান্নাতের নিয়ামতও তত বড়। আমার মাওলায় যত বড় তার জাহান্নামও তত বড়।
আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? সারাদিন দুনিয়া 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 করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছো, মাওলার ইবাদত না। ও মুসলমান, আজকে মুসলমানের চেহারার দিকে তাকানো যায় না, মুসলমানের কাজের দিকে তাকানো যায় না। হাজারো মুসলমান নামাজ পড়ে না, রোজা রাখে না, গাঁজা সেবন করে, বেপর্দা, মারেফতের নামে শিরক বিদআতের মধ্যে লিপ্ত হয়ে গেছে। হাজারো মুসলমান পীর পূজা করে, কিন্তু আমার মাওলাকে সিজদা করে না। হাজারো মুসলমান আজকে শয়তানের পূজা করে, কিন্তু আমার মাওলার ইবাদত করে না। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতম নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দানা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে।